tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো ভারত ও Pakistan এর মধ্যে যুদ্ধ বেঁধে গেলে চীনের ভূমিকা কি হবে সে বিষয়ে। আর এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন সাবেক রাষ্ট্রদূত ও Bangladesh Institute of International and Strategic স্টাডিজের সাবেক প্রধান মুন্সি ফয়েজ আহমেদ। জনাব ফয়েজ আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমি একটু প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে Kashmir এর Pahalgam এ হামলার পর ভারত আর Pakistan এর মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে, সেখানে চীনের ভূমিকা আপনি কেমন দেখছেন?
চীনের ভূমিকা আমরা তো দেখতে পাচ্ছি মোটামুটি চীন দুই পক্ষকেই সংযত হওয়ার আহ্বান করছে, সংযম দেখানোর আহ্বান জানাচ্ছে। তো সেটাই আমি মনে করি যে চীন সাধারণত নিজে যুদ্ধ জড়াতে চায় না, যুদ্ধ করা তাদের যে লক্ষ্য উন্নয়ন, চাইনিজ ড্রিম, সেটা সফল করার জন্য যুদ্ধ এড়িয়ে চলাই হলো তার সবচেয়ে ভালো পথ, এবং সেই জন্য সে সবসময় যুদ্ধ এড়িয়ে চলতে চায়। কিন্তু তাই বলে তারা কিন্তু কেউ যুদ্ধ চাপিয়ে দিলে সেখানে চুপ করে বসে থাকবে না, তারা উত্তর দিবে। সেই তাদের যে সেই প্রতিশ্রুতি সেটা বারবার তারা মনে করিয়ে দেয় সম্ভাব্য আক্রমণকারীদেরকে। তো সুতরাং আমার মনে হয় যে তারা চেষ্টা করবে পাক ভারত যাতে যুদ্ধে না জড়িয়ে যায়। Pakistan এর উপরে তাদের মোটামুটি ভালো প্রভাব আছে, সুতরাং তারা চেষ্টা করবে Pakistan কে সংযত রাখতে। কিন্তু তারপরেও যদি যুদ্ধ সত্যি সত্যি শুরু হয় তাহলে Pakistan এর মিত্র হিসেবে চীন Pakistan এর সাহায্য করতে এগিয়ে আসবে, এটাই আমার কাছে মনে হয়। তবে তারা, আমার ধারণা যে তারা কোনোভাবেই সশস্ত্র যুদ্ধে সরাসরি যুক্ত হবে না, কিন্তু বিভিন্নভাবে Pakistan কে সহায়তা করতে পারে, অস্ত্রশস্ত্র এবং বিভিন্ন রকমের অর্থনৈতিক অন্যান্য সাহায্য দিয়ে তারা Pakistan কে হয়তো সাহায্য করবে। কিন্তু সবসময় তারা চেষ্টা করবে যে যুদ্ধটা যাতে দীর্ঘস্থায়ী না হয় এবং যত সত্বর সম্ভব দুই পক্ষ শান্তি প্রতিষ্ঠা করুক। কারণ এই অঞ্চলে শান্তি থাকলে চীনেরও লাভ, সবারই লাভ।
একটা বিষয় যদি আপনার কাছে জানতে চাই, Pakistan আর চীনের মধ্যে তো একটা সুসম্পর্ক রয়েছে, সেটা আপনিও বললেন, সে কারণে কি ভারত কোনো কড়া পদক্ষেপ নেওয়া থেকে বিরত রয়েছে? আপনার কি মনে হয়?
আমার সেটা মনে হয় না যে চীনের সাথে Pakistan এর সম্পর্ক ভালো আছে তাই সেই ভয়ে সে কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না, এটা না। এটা আসল কথা, যুদ্ধ কারোই স্বার্থে নয়। একেবারে যদি তারা মনে করেন না যুদ্ধ ছাড়া Pakistan কে নিবৃত্ত করা যাবে না, বা তাদের অভ্যন্তরীণ যে রাজনৈতিক অবস্থান সেখানে তাদের জনগণের যে মুড, জনগণের যে চিন্তাভাবনা, সেটার সাথে তাদেরকে কি বলা যায় সেটা খেয়াল রেখে তাদের কাজ করতে হয়। এখন মানুষ যদি চায় যে না Pakistan কে একটা শাস্তি দিতে হবে, যুদ্ধ যেভাবেই হোক, তখন তারা বাধ্য হয়ে যুদ্ধে যেতে পারে। কিন্তু আমার মনে হয় যে সেরকম খুব বড় চাপ না থাকলে ভারতও চেষ্টা করবে যুদ্ধ যাতে অন্তত বড়সড় সত্যিকারের যুদ্ধ যাতে না বেঁধে যায়। ছোটখাটো বিভিন্ন রকমের conflict হতে পারে, সংঘর্ষ রোজই হচ্ছে, আমরা জানি ওদের দুই দেশের সীমান্তে, কিন্তু তার বাইরে সত্যি সত্যি যুদ্ধে জড়িয়ে পড়বার সম্ভাবনা কম। আর ভারত Pakistan দুই পক্ষই চেষ্টা করবে একেবারে শেষ পর্যন্ত যে যুদ্ধে না জড়াতে, কিন্তু তারপরেও বলা যায় না কে কখন কোন রকমের পদক্ষেপ নেয়। Pakistan এর যে সেনাবাহিনী তারা নানান রকমের আওয়াজ দিচ্ছে, সুতরাং তারা যদি একটা কিছু ঘটিয়ে ফেলে তখন ভারতও তার জবাব দেবে এবং তারপরে যুদ্ধ বেঁধে যাওয়ার সংখ্যা বেশি, আশঙ্কা বেশি। উল্টোটা হওয়ার সম্ভাবনা কম যে ভারত আগে আক্রমণ করবে তারপর Pakistan উত্তর দেবে। সেটা হচ্ছে আমার ধারণা যে Pakistan এর পক্ষ থেকে এমন কিছু পদক্ষেপ নেওয়া হবে যেটা ভারত উত্তর দিতে যেয়ে যুদ্ধ জড়িয়ে পড়তে পারে।
সেক্ষেত্রে আপনি মনে করেন যে যদি যুদ্ধটা বেঁধেই যায়, চীন আসলে Pakistan এর সাথে তার তো একটা সুসম্পর্ক রয়েছে, তো সেক্ষেত্রে চীন Pakistan কে কি ধরনের সহায়তা করতে পারে?
হয়তো অস্ত্র শস্ত্র, গোলা বারুদ এবং অন্যান্য বিভিন্ন রকমের যুদ্ধ সামগ্রী দিয়ে, এমনকি বিমান, ট্যাঙ্ক ইত্যাদি দিয়ে সাহায্য করতে পারে। কিন্তু তারপরেও তারা চেষ্টা করবে যাতে যুদ্ধটা দীর্ঘস্থায়ী না হয়, সেটাই আমার ধারণা। তাছাড়া তারা অর্থনৈতিক ও বিভিন্নভাবে সাহায্য করার চেষ্টা করবে, কারণ যুদ্ধ লাগলে তো Pakistan অর্থনৈতিকভাবে বিভিন্ন রকমের সমস্যায় পড়বে, তো সেখানেও তারা সহায়তা করবে, চেষ্টা করবে বলে আমার ধারণা।
আমরা তো দেখছি যে আসলে Pakistan একটি তার বড় অংশের যে সামরিক যে বাজেট, সেটা আসলে মানে বিশেষ করে অস্ত্র এবং গোলাবারুদ এগুলো চীন থেকে আসলে ক্রয় করে। Pakistan এবং ভারতের মধ্যে যদি যুদ্ধ বেঁধে যায়, সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে চীন থেকে যে অস্ত্র এবং গোলাবারুদ কেনার পরিমাণ Pakistan এ আরো বেড়ে যাবে?
বাড়তে পারে, সাময়িকভাবে বাড়তে পারে, কারণ যুদ্ধ লাগলে তো অস্ত্রশস্ত্রের প্রয়োজন বেশি পড়ে। এখন যা আছে ক্ষয়ক্ষতি হবে, সুতরাং সেগুলো রিপ্লেনিশ করবার জন্য, সেগুলো পূরণ করবার জন্য নতুন অস্ত্রশস্ত্র সরবরাহ প্রয়োজন হতে পারে এবং সেটা চীন থেকে আসবে, এটাই ধারণা করতে পারি।
এমনিতে আপনার কাছে কি মনে হয়, যদি এই অঞ্চলে বিশেষ করে ভারত এবং Pakistan এর মধ্যে একটি যুদ্ধ বেঁধে যায়, সেক্ষেত্রে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোর ভূমিকা কি হতে পারে?
আমার মনে হয় না অন্য কোনো দেশ এর মধ্যে জড়াবে বা কোনো পক্ষকে সমর্থন জানাবে। বাইরে থেকে যারা মোড়ল দেশ আছে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, তারা কোনো রকমের উস্কানি দিতেও পারে, কিন্তু তাদের মূল লক্ষ্য থাকবে অস্ত্রশস্ত্র বিক্রি করা, যেটা তারা সবসময় করে থাকে। আমার মনে হয় না সরাসরি যুদ্ধে জড়িত হবে তারাও। অন্য কোনো দেশের পক্ষে সরাসরি জড়িত হওয়ার সম্ভাবনা কম। রাশিয়া হয়তো কোনোভাবে অস্ত্রশস্ত্র বিক্রির ব্যাপারে এগিয়ে আসতে পারে, ফ্রান্স তার অস্ত্রশস্ত্র বিক্রির জন্য এগিয়ে আসতে পারে। এছাড়া আমার মনে হয় না কেউ যুদ্ধ জড়িয়ে পড়বে।
আপনি যেটি শুরুতে বলছিলেন যে এই উত্তেজনাটা যেন যুদ্ধে না গড়ায় সেজন্য চীনের একটি দৃঢ় পদক্ষেপ রয়েছে, সেক্ষেত্রে দু দেশের মধ্যে মধ্যস্থতায় কি চীন কোনো ভূমিকা রাখতে পারে?
সেটা আমার মনে হয় না, কারণ Pakistan এর সাথে তার যে বন্ধুত্ব, ভারত সেটা খুব ভালো চোখে দেখবে না। সুতরাং চীনকে মধ্যস্থ হিসেবে গ্রহণ করবার ব্যাপারে তাদের সমস্যা থাকতে পারে।